হুরুন ইন্ডিয়ায় রিচ লিস্ট এ প্রথমবার বলিউড বাদশা শাহরুখ খানের নাম উঠে এলো। এই তালিকায় অভিষেকেই শীর্ষস্থান দখল করলেন কিং খান। সব তারকাদের টেক্কা দিয়ে এখন বলিউডের সবচেয়ে ধনী অভিনেতা হলেন শাহরুখ খান। সম্প্রতি হুরুন ইন্ডিয়ার রিচ লিস্ট দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। এই তালিকায় শিল্পপতি মুকেশ আম্বানি, গৌতম আদানির সঙ্গে এক হাজার পাঁচশো উনচল্লিশ জন ব্যক্তির নাম আছে। যেসব ব্যক্তির আয় হাজার কোটি রুপির বেশি তাদের নাম আছে এই তালিকায়। বলিউড তারকাদের মধ্যে এই তালিকায় সবার শীর্ষে আছে শাহরুখ খান, আর তারপরেই আছেন বলিউড অভিনেত্রী জুহি চাওলা। শাহরুখ, জুহি ছাড়া আরও তিন বলিউড তারকার নাম এই তালিকায় আছে। বলিউডের এই তিন তারকা হলেন হৃতিক রোশন, অমিতাভ বচ্চন ও করণ জোহার। এই তালিকা অনুযায়ী শাহরুখ খানের নিট আয় সাত হাজার তিনশো কোটি রুপি। তার আয়ের একটা বড় অংশ আসে তার আইপিএল এর দল কলকাতা নাইট রাইডার্সের ও প্রযোজনা সংস্থা রেড চিলিজ এন্টারটেইনমেন্ট থেকে। এই দুই সংস্থার কারণে বলিউড বাদশার আয়ের ভান্ডার আরও ফুলে ফেঁপে উঠেছে। সিনেমা ও বিজ্ঞাপন চুক্তি থেকেও মোটা অঙ্কের আয় করেন এই বলিউড সুপারস্টার। এদিকে জুহি চাওলার নিট আয় চার হাজার ছয়শো কোটি রুপি। প্রকাশিত তালিকা অনুযায়ী বিটাইন তারকাদের মধ্যে জুহি দ্বিতীয় হলেও অভিনেত্রীদের মধ্যে তার স্থান প্রথম। জুহির এই আয়ের সবচেয়ে বড় অবদান কলকাতা নাইট রাইডার্সের টিমের। এই বলিউড অভিনেত্রী ও তার স্বামী জয় মেহতা শাহরুখের সঙ্গে কলকাতা নাইট রাইডার্সের টিমের সহমালিক। শুধু তাই নয়, জুহি কিং খানের রেড চিলিজ এন্টারটেইনমেন্টেরও অংশীদার। শাহরুখ ও জুহির পরেই আছে হৃতিক রোশনের নাম। তার আয় দুই হাজার কোটি রুপি। হৃতিক ছবি ছাড়া তার কোম্পানি এইচ আর এক্স থেকে মোটা অঙ্কের আয় করেন। অমিতাভ বচ্চন ও তার পরিবারের আয় এক হাজার ছয়শো কোটি রুপি। বিগ বি ছবি ছাড়া বিভিন্ন বিজ্ঞাপনী চুক্তি থেকে প্রচুর অর্থ আয় করেন। বিটাইন তারকাদের মধ্যে শীর্ষে আছে চিত্রনির্মাতা তথা পরিচালক করণ জোহারের নাম। তার আয় এক হাজার চারশো কোটি রুপি। করণের এই নিট আয়ের এক বিশাল অঙ্ক আসে তার প্রযোজনা সংস্থা ধর্মা প্রোডাকশন থেকে। তা আমাদের সাথে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।